নদীর থেকে সকল আপডেট নিয়েই মৈত্রীদেবী ও ধীমান সেনকে হাতে নাতে ধরল গীতা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবো আমরা গীতা LLB ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। গীতা খুব ভালোভাবেই বুঝতে পারে যে নদী কিছু একটা লুকানোর চেষ্টা করছে, তাই বড়বাবুর কাছে এসে বলে, আমি নিশ্চিত ওই নদী সবটাই জানে, কিন্তু ভয়ে কিছুই বলছে না। তখনই বড়বাবু বলে, কিন্তু কার ভয়ে নদী কিছু বলতে পারবে না? তখনই গীতা বলে, মৈত্রীদেবী, আমি নিশ্চিত ওই মৈত্রীদেবী সবটাই জানে। এমনও হতে পারে এই সকল কিছুর পেছনের আসল কালপ্রিট ওই মৈত্রীদেবী, তাই আমাদের ওনার ওপর নজর রাখতে হবে। নজর রেখেই গীতা জানতে পারে যে ওই মৈত্রীদেবী হলো ধীমান সেনের বোন, যা শুনেই চমকে যায় গীতা। মৈত্রীদেবীকে ফলো করে গীতা ধীমান সেনের কাছে পৌঁছায় এবং সেখান থেকেই জানতে পারে যে ধীমান সেনই পাপ্পুকে আটকে রেখে আর ওই বিষ্ণুকে উচিত শিক্ষা দেওয়ার জন্যই এর সব নোংরা চক্রান্ত সাজিয়েছে। সবটাই গীতা ভিডিও করে রাখে। মনে মনে ভাবে যে এই নদী তাকে ইনফরমেশন দিয়েছিল বলেই আজকেই ধীমান সেনের আসল মুখোশ তার কাছে উন্মোচন হলো। সকল কিছুর সাথে জড়িয়ে আছে ওই ধীমান সেন, সেটা জানতে পারে গীতা এবং সকলের সামনে ধীমান সেনের মুখোশ খুলে দেয়। তো বন্ধুরা, তোমরা এটাই তো চাও, এভাবেই যেন নদীর থেকে সকল আপডেট নিয়ে মৈত্রী দেবী ও ধীমান সেনকে হাতে নাতে ধরতে পারে গীতা, কমেন্টে জানাও। আর নিয়মিত আপডেট পেতে আমাদের চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকো। ধন্যবাদ।